মুসলমানের তাজা খুনে খেলছে তারা হোলি, রক্তস্রোতে যাচ্ছে ভেসে ফিলিস্তিনের গলি।
মুসলমানের তাজা খুনে খেলছে তারা হোলি, রক্তস্রোতে যাচ্ছে ভেসে ফিলিস্তিনের গলি।
ভেঙে ফেলো সবর, ডাকছে তোমায় বদর।
ভেঙে ফেলো সবর, ডাকছে তোমায় বদর।
তোপ কামান আর বুলেট বোমা হবে যে ছারখার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নাও হাতে শমশির, বলো আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নাও হাতে শমশির, বলো আল্লাহু আকবার।
শুভ্র সাদা গোলাপগুলো লাল করেছে যারা, ইমান জিন্দা দ্রোহের আগুন পার পাবে না তারা।
শুভ্র সাদা গোলাপগুলো লাল করেছে যারা, ইমান জিন্দা দ্রোহের আগুন পার পাবে না তারা।
আসবে আবাবিল, ছুড়বে পাথর ঢিল।
আসবে আবাবিল, ছুড়বে পাথর ঢিল।
তামাম হিসেব চুকিয়ে নিতে গর্জে ওঠো আবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নাও হাতে শমশির, বলো আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নাও হাতে শমশির, বলো আল্লাহু আকবার।
রাজক্ষমতার আয়েশ ছেড়ে জাগাও বিবেকটাকে, মুসলমানের সেই ইতিহাস দেখাও শত্রুকে।
রাজক্ষমতার আয়েশ ছেড়ে জাগাও বিবেকটাকে, মুসলমানের সেই ইতিহাস দেখাও শত্রুকে।
বাজাও দামামা, বেঁধে আমামা।
বাজাও দামামা, বেঁধে আমামা।
তোমার ভাইয়ের নিথর দেহ ডাকছে যে বারবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নাও হাতে শমশির, বলো আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নাও হাতে শমশির, বলো আল্লাহু আকবার।
খুব দেরি নয়, বেশি দূরে জুলুম হবে লীন, খেলাফতের শাসন দিয়ে হাসবে ফিলিস্তিন।
খুব দেরি নয়, বেশি দূরে জুলুম হবে লীন, খেলাফতের শাসন দিয়ে হাসবে ফিলিস্তিন।
উঠবে রবি চতুর্দিকে, মরবে জালিম মাথা ঠুকে।
উঠবে রবি চতুর্দিকে, মরবে জালিম মাথা ঠুকে।
বিজয়টাকে রুখে দিতে থাকবে সাধ্যকার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নাও হাতে শমশির, বলো আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নাও হাতে শমশির, বলো আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নাও হাতে শমশির, বলো আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নাও হাতে শমশির, বলো আল্লাহু আকবার।
কলরব, এগিয়ে যাওয়ার প্রত্যয়।